নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি নতুন দিনে নতুনভাবে নতুন আরও আর একটা ব্লগ নিয়ে আপনাদের কাছে। আজকে হচ্ছে 26 তারিখ, 26শে নভেম্বর মঙ্গলবার, আর এখন সময় হয়ে গেছে সকাল 12:30। আজকে থেকে আমার ভাইয়ের বিয়ে শুরু, মানে আজকে আমার ভাইয়ের বিয়ের aiburobhat। তো যাই হোক, এবার আমি যাচ্ছি ভাইয়ের বাড়িতে। ভাইয়ের বাড়ি তো আমার বাড়ির পাশে, 3-4টে বাড়ির পর, তো অনেকটা দেরি হয়ে গেছে। চলুন আর এখানে কথা বলবো না, একেবারে ওর বাড়িতে গিয়ে তারপরে দেখা করছি। ওখানে কি কি করব না করব যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমি আমার বাড়ি থেকেই সানাইয়ের আওয়াজ শুনতে পাচ্ছি ভাইয়ের বাড়ির। তো আধ ঘন্টা ধরে সানাই বাজানো শুরু হয়ে গেছে। মোটামুটি অনেকটাই ওদের রেডি হয়ে যাবে, কারণ 12:30 তো বাজে, দুটোর সময় খেতে বসবে আমার ভাই, কালকেই পিসি বলে দিয়েছিল। তো চলুন, এক্সাইটেড কি হয় এবার দেখি। দেখুন, আমি আজকে পরেছি একটা খুব সুন্দর রানী কালারের একটা শাড়ি, এটা একটা হ্যান্ডলুম শাড়ি, আর তার সঙ্গে পেয়ার করে পরেছি এই ইয়েলো কালারের ব্লাউজটা। আর খুব সিম্পল, যতটুকুনি সকালবেলায় সাজবার জন্য মোটামুটি দরকার ততটুকুনি সেজেছি। মাথার চুলটা একটা খুব নর্মাল জাস্ট বান করেছি, আর কিচ্ছু করিনি। আর গলায় একটা সরু চেন পরেছি। চলে এসেছি ভাইয়ের বাড়িতে। এইটা হচ্ছে আমার ভাইদের ফ্ল্যাট। আর দেখুন মেন গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে লাল আর হলুদ রঙের এই ফুলগুলো দিয়ে। দেখতে তো খুবই ভালো লাগছে। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। আর এটা দেখুন, এটা হলো শ্রী, যেটা বিয়েতে অবশ্যই লাগে। আর যিনি হাতে করে এটা নিয়ে এলেন উনি হচ্ছে বিড্ডুর ছোট পিসি, উনি এটা বানিয়েছেন। একটা কি সুন্দর দেখুন টোপর বানিয়েছেন উনি। আর এই টোপর বানানোর সাথে সাথে সামনে দেখুন দূর্বা ধান কি সুন্দর করে বানিয়েছেন না, খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা হলো আমার পিসির ফ্ল্যাটের ঠাকুর ঘরটা। আর পাশেই দেখুন পিসির এখন ইতু পুজো চলছে, আর এটা হচ্ছে সেই ইতু ঠাকুর। আর এতক্ষণে বাড়ি ভর্তি লোক হয়ে গেছে, আর তারপরেও রেডি হয়ে এলো। আর ও পরেছে দেখুন একটা লাল রঙের পাঞ্জাবির সঙ্গে সাদা রঙের লাল পাড় ধুতি, বেশ ভালোই লাগছে। আর বিড্ডুর পিসি এদিকে দেখুন প্লেট সাজানো শুরু করে দিয়েছেন। কি সুন্দর করে ভাত দিয়ে একটা মাছ, মানে মাছের শেপ করেছেন ভাত দিয়ে, কত সুন্দর লাগছে। আর চারিদিকে ভাজাগুলো, যত রকম ভাজা খাবে সেই ভাজাগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখেছেন। আর বিড্ডুর বিয়েতে মোটামুটি তত্ত্ব থেকে শুরু করে যাবতীয় সাজানোর কাজ বিড্ডুর এই ছোট পিসি আর ছোট পিসেমশাই করেছেন।
এগুলো দিয়ে
কি বলো?
আরে আটটা ভাজা হয়ে যাবে, আটটা ভাজা দেবো না তো। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা।
আমি বলছি আলুগুলো তুলে এইটা দিন।
না, ওই আলু ভাজা দেবো না।
নুন কি দেবো?
হ্যাঁ, ওই আলু ভাজা পিসে আছে থাকে, আমাদের এরম দেয় না।
হ্যাঁ দেবো তোমার হাতে।
ওদিকে খাবারের প্লেট সাজানো চলছে, আর এদিকে যিনি ফটোগ্রাফার দাদা আছেন উনি বললেন যে এই ফাঁকে তোমরা সবাই মিলে দাঁড়াও, তোমাদের একটা ফটো তুলে দিই। তো পিসি, পিসুমশাই, ভাই সবাই মিলে দাঁড়িয়ে ফটো তুলছে। আর বিয়ের দিনে এরম একটা ছবি তো বানতা হয়, বাবা মা ছেলে। এবারে ভাই খেতে বসে গেছে। খাবারের থালাটা সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে ওকে, ওর পিসি ওকে সাজিয়ে দিয়েছে। চোখের সামনে সমস্ত খাবারের প্লেট সাজিয়ে দেওয়ার পরে ওকে এখন খেতে দেওয়ার পারমিশন একদমই দেওয়া হবে না। সবার প্রথমে হবে ashirbad, তারপরে হবে ফটো সেশন, যে যার মতো ফটো তুলবে, তারপরে ও খাবার পারমিশন পাবে। তো যাই হোক, সেই রকমভাবেই ওর বড় পিসি প্রথমে ওকে ashirbad শুরু করলেন। ওর বড় পিসি এই ফ্যামিলির মেম্বারদের মধ্যে সবার বড়, এখানে বয়োজ্যেষ্ঠ, সুতরাং ওনাকে দিয়েই শুরু করা হলো ashirbad. তো বড় পিসির ashirbad করছেন এখন।
না না,
না, আমি তুলে নেবো, তাকা।
এরপরে সেকেন্ড রাউন্ডে চলে এসেছে পিসি আর পিসোমশাই, মানে বিড্ডুর বাবা আর মা। তো এখন পিসি আর পিসোমশাই ashirbad করুক, তারপরে পরপর পরপর দেখাচ্ছি কারা কারা ashirbad করবে।
আমার দিকে দেখিস না, আমি দেখে তুলে নেবো পরে। দেখতো তাকাও না,
মুখটা এদিকে কর একটু।
এদিকে দেখো সবাই। ঠিক আছে, আমি যখন বলবো তাকাতে, আমি যখন তাকাতে বলবো তখন তাকা।
তুমি করে
খুব রূপোর কয়েন পেয়েছি।
এইটাকে একটু এদিকে মাঝখানে করে দাও।
এনে যাচ্ছে বুদ্ধি রাখ, তুই হালকা করে হাত দে।
তুমি এখন ছেড়ে দাও, তুমি এখন ছেড়ে দাও। এদিকে দেখো, হ্যাঁ
আর এদিকে পিসাই ওকে ashirbad করতে গিয়ে ওর মাথার চুলটা ঘেঁটে গেছে। তো যাই হোক, মাথার চুলটা আবার ঠিকঠাক করলো। তো তারপরে পুষু ওকে চন্দনের টিপ পরিয়ে দিচ্ছে এখন।
দাঁড়াও,
পরে ছাদে যাই।
ঘুরে স্টে যেতে বসেছিস, মতো রিল্যাক্স করে বস।
এই দেখ, এদিকে দেখ,
শাকটা বাজা।
হাত নেই,
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও,
ছবিতে উঠবে না তো শাক বাজানো, ছবিটা শাক বাজানো।
এখন যারা বিড্ডুকে ধান দুর্বা দিয়ে ashirbad করছেন তারা হলেন বিড্ডুর জেঠু আর জেঠিমা।
এদিকে তাকাও।
অমনি
তাহলে দিদিভাইকে দিয়ে দেবে ছবিগুলো।
পকেটে গুঁজে নে না, হচ্ছে না।
সেফটি পিন লাগবে না, আমি বুঝি।
আর এরা হচ্ছে বিড্ডুর দাদা আর বৌদি, মানে বিড্ডুর জেঠুর ছেলে আর ছেলের বউ। এবার ওদের আশীর্বাদের পালা।
একটু এদিকে দুজনে দেখবে একবার। নিচে নিচে হতে পারবে? হ্যাঁ, বসে যাও, বসে যাও, ব্যাস ব্যাস,
মেশো বসতে পারবে। মেসো ফিট।
নাও
হ্যাঁ, মেশো ফিট আছে।
একদম। আচ্ছা তাহলে তুমি ওই পাশ দিয়ে হাতটা দাও না, ওই আগের বার দুজনে দুপাশ দিয়ে ওরমই করো।
দিবা, জায়গা ফিট করেছি তো
তুমি মাথায় হাত
মাথায় হাত দাও, মাথায় হাত দাও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দিবা ঠিক হয়ে
এদিকে দেখো,
ঠিক পরে পিছনে এখানে ছেড়ে বসবো।
তুই সোজা হ,
সবাই মাথায় হাত দাও, খালি রিভু নয়।
একটু এ করে বল, হ্যাঁ ঠিক আছে, চেপে যাও, ব্যাস। শাড়ি ঢুকছে দিদি,
এই বৌমনি,
শাড়ি সরো।
চোখ বন্ধ হয়ে গেল, এদিকে দেখো।
ব্যাস সবার হয়ে গেছে। সুমন হয়নি এখনো,
হয়নি হয়নি হয়নি
হয়নি ছবি তোলা।
আরেকবার আরেকবার মাথায় হাত দাও, হাত দাও, হাত দাও।
মাথায় হাত দে, মাথায়
বুকে হাত দিয়েছি, চল।
না না, তিনজনের মাথায় হাত দাও, ছিল বেশি ভালো।
এবারে এলো আমার পালা। আজকে পাপ্পুর অফিসেও ছুটি পাইনি, ওকে তাই অফিস যেতে হয়েছে, তাই জন্য আমাকে একাই আশীর্বাদ করতে হলো ভাইকে।
এদিকে দেখো, মাথায় হাত দাও।
ওকে খেতে দে, বাবারে, 3টে বাজে, খাবে বল তো।
ওপরে গেছে তো।
হাত ঢুকছে, হাত ঢুকছে।
পিসিকে দিয়ে ওর আশীর্বাদের পালা শেষ হলো। এবারে ওকে খেতে দিতেই হবে, অনেকক্ষণ ধরে বসিয়ে রাখা হয়েছে বেচারাকে।
খাবো এরকম
ইচ্ছা তো ছিল তাই।
এই তাহলে আমি শুরু করবো।
সোজা হয় একটা বস। তুই এমনি একটা, এমনি তুই একটা পুরো বেঁকে বসিস না, তুই একটা এমনি সোজা হয়ে বস, ঠিক আছে?
ছাড়া
মাথায় হাতটা দিয়ে সোজা হয়ে বসো।
এরকম করে বস, ভাতটা নিয়ে ওদিকে তাকা।
একটা ফুলকপি ধর।
তোমরা এত ডিস্টার্ব করছো না, ছেলেটা কি খিদে পেয়েছে?
মাই
খিদে পেয়েছে,
মাছটা নিয়ে ওর মুখে ধর।
খিদে পেয়েছে না তোর?
ফুলকপিটা খুব সুন্দর হয়েছে, ফুলকপিটা ধর না। ফুলকপিটা মুখে ধর।
কেন পটল খা।
ভালো লাগবে, ভালো লাগবে।
তুই দেখে নে, ছবিটা দেখে নে, এর থেকে বেশি কিছু না।
একেই বলে অত্যাচার, খেতে দিয়েও শান্তি নেই। ভিড়ের মধ্যে কে বেশ একজন বলল যে তোরা তিনজনে মিলে একটা ফটো তোল, ব্যাস খাওয়ায় ব্রেক। আমরা তিনজনে মিলে বসে গেলাম ফটো তুলতে, আমরা দুজন দিদি আর বিড্ডুর বাঁদিকে ওর বৌদি। আজকে আমাদের তিনজনেরই কিন্তু একটা জিনিস সেম সেম হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন? আমরা কিন্তু কেউই জানি না, সবাই বিয়ে বাড়ি এসে দেখি যে সবাই আজকে সেম কালারের শাড়ি পরেছি, রানী কালারের।
এই ক্যামেরাটা দেখো,
তুলছি ওপর থেকে নিচ থেকে ওপরে
খাচ্ছে বেচারা।
না।
অ্যাট লাস্ট আমি খেতে চলে এলাম। পুশুদের বাড়ির ছাতেই প্যান্ডেল হয়েছে, তো সেখানেই এসছি খেতে। পাতে দেখুন পড়ে গেছে ভাত, আর এরপরে দিচ্ছে শুক্তো, তারপরে ছিল ডাল ভাজা, ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, কাটাপোনা মাছ, পার্শে মাছ, আর চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, পান। প্রচুর কিছু আইটেম হয়েছিল, সব কটাই আমি খেয়েছি, কিন্তু সব কটার ভিডিও আমি করতে পারিনি। তো যাই হোক, আমি এখানে খাওয়া শুরু করলাম। পাপ্পু আজকে অফিসে ছুটি পায়নি, সেজন্য আমাকে একাই খেতে হচ্ছে। আমাকে একা না, মাও ছিল। তো যাই হোক, ও ছিল না বলে মনটা একটু খারাপ লাগছিল, কিন্তু রাত্রিবেলা যেন ও খেতে পারে সেই জন্য পুষু খুব যত্ন করে সুন্দরভাবে সমস্ত কিছু খাবার আমার হাতে প্যাক করে দিয়ে পাঠিয়েছিল। আর এই সমস্ত খাবারগুলো এক্সট্রা রয়ে গেছে, তো রাত্রিবেলায় যারা যারা থাকবে তারা তারা ডিনার করে নেবে। আর সকালবেলায় সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর দুপুরবেলায় একটুখানি রেস্ট নিয়ে ওর পিসি আবার বিকালবেলায় বসে গেল বরণডালা সাজাবার জন্য। তো দেখতে তো এগুলো চোখের সামনে খুবই ভালো লাগে, সেজন্য আমি বসে বসে দেখছিলাম আর খানিকটা ভিডিও করে নিলাম। খুব যত্ন করে ধরে ধরে সমস্ত কিছু ওর পিসি সাজাচ্ছিল। বরণডালা সাজানো ওদিকে হয়ে গেছে, আর এদিকে একটা কুলোর মধ্যে চারটে মাটির ছোট ছোট সরাতে চাল আর হলুদ মিশিয়ে সেগুলোকে রাখছিল। যাই হোক, আমি এত কিছু রিচুয়ালস জানি না, ওই জন্য সামনে বসে বসে কিছুটা শিখছিলামও, আবার কিছুটা ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে পাপ্পুর খাবারটা, যেটা পুষু আমাকে দিয়েছে, সেটা নিয়েই এখন বাড়ি যাচ্ছি। আর ওদের বাড়ির সামনেটা না সুন্দরভাবে আলো দিয়ে সাজিয়েছে, একদম ছাদ থেকে লম্বা লম্বা আলোর যে স্ট্রিংগুলো হয় সেগুলোকে নিচে নামিয়েছে। তো বাড়ির সামনেটা ওই জন্য দেখতে খুবই সুন্দর লাগছিল, আর গলিটাও পুরো আলোয় আলো হয়ে গেছিলো। আগামীকাল থেকে ভাইয়ের বিয়ের সমস্ত ব্লগগুলো পরপর পরপর আসতে থাকবে। চলুন তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পাপ্পু আজকে নেই বলে অনেক জায়গার ভিডিও আজকে মিস হয়ে গেছে, তবু আমার পক্ষে যতটুকুনি করা সম্ভব ততটুকুনি করেছি। আপনারা কিন্তু সবাই জানাবেন আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার এই চ্যানেলটা p sumana creation, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার অনেক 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 ভালোবাসা নেবেন।